বন্ধুরা কেমন আছেন? অনুষ্ঠিত হয়ে গেল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। আজ ছিল, আমি ছিলাম, আপনারা জানেন যে সদরপুরে যে নির্বাচন হয়েছে উপজেলা পরিষদ নির্বাচন, সেই উপজেলা পরিষদ নির্বাচনে দীর্ঘক্ষণ আপনাদের সাথে ছিলাম। আর আমি এখন সেই কাঙ্ক্ষিত যে ফলাফল, সেই ফলাফলটি আমার বেসরকারিভাবে ঘোষিত যে ফলাফল, সেই ফলাফলটি হাতে পেয়েছি। তো আপনাদেরকে আমি যেহেতু লাইভে অনেক সময় সাউন্ডের সমস্যা হয় বিধায় এখন আমি চেষ্টা করছি যে আপনাদেরকে পরিপূর্ণভাবে রেজাল্টটি জানানোর জন্য। তো চলো জেনে নেওয়া যাক আজকে কে কত ভোট পেয়ে নির্বাচনে বিজয়ী হলো। চলুন আগে জানি মোট ভোটারের সংখ্যা। সদরপুরে মোট ভোটারের সংখ্যা ছিল এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশত চুরানব্বইটি চুরানব্বই ভোট এবং মোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিল আটষট্টিটি। আর মোট ভোটের সংখ্যা হয়েছে আপনার বৈধ ভোটের সংখ্যা পঁচাত্তর হাজার সাতশো পঁচাত্তর এবং বাতিলকৃত ভোটের সংখ্যা এক হাজার একান্নটি। সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা ছিয়াত্তর হাজার আটশো ছাব্বিশটি। প্রদত্ত ভোটের শতকরা হার পড়েছে আপনার পাঁচচল্লিশ পয়েন্ট চুরাশি শতাংশ। এবার চলুন জেনে নেওয়া যাক উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে কে নির্বাচিত হয়েছেন। উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার এর স্বাক্ষরিত, অর্থাৎ মোহাম্মদ নজরুল ইসলাম এর স্বাক্ষরিত যে ফলাফল শিট আমরা হাতে পেয়েছি, সেই শিটটি থেকে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। মোহাম্মদ শহীদুল ইসলাম আনারস প্রতীকে চল্লিশ হাজার দুইশো ছেষট্টি ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাজী শফিকুর রহমান তিনি পেয়েছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো নয় ভোট। আমি আবার বলছি, আনারস প্রতীক পেয়েছেন চল্লিশ হাজার দুইশো ছেষট্টি ভোট এবং মোটরসাইকেল প্রতীক পেয়েছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো নয় ভোট। অর্থাৎ আনারস প্রতীক মোহাম্মদ শহীদুল ইসলাম তিনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এবার চলুন জেনে নেই উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান হিসেবে কে কত ভোট পেয়েছেন। রফিকুল ইসলাম উড়োজাহাজ প্রতীক তিনি পেয়েছেন উনত্রিশ হাজার দুইশো বাইশ ভোট। তিনি পেয়েছেন উনত্রিশ হাজার দুইশো বাইশ ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান শিকদার তালা প্রতীক, তিনি পেয়েছেন আঠারো হাজার সাতশো সাতষট্টি ভোট। এবং টিউবওয়েল প্রতীক মোহাম্মদ না আসাদুজ্জামান আসাদুজ্জামান রাহান, তিনি পেয়েছেন পনেরো হাজার ছয়শো তিরিশ ভোট। এবং মুন্সি ইশরাত চশমা প্রতীক, তিনি পেয়েছেন দশ হাজার সাতশো সাতানব্বই ভোট। এই ছিল পুরুষ ভাইস চেয়ারম্যানের ফলাফল। এবার চলুন জেনে নেই মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে কে কত ভোট পেল। তামান্না পারভিন কলস প্রতীক, তিনি পেয়েছেন পঁয়ত্রিশ হাজার তিনশো সাতাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জিনিয়া পারভিন নাজনীন প্রজাপতি মার্কা, তিনি পেয়েছেন বিশ হাজার নয়শো ছাব্বিশ ভোট। আর পারুল আক্তার ফুটবল প্রতীক, তিনি পেয়েছেন আট হাজার তিনশো সাঁইত্রিশ ভোট। পদ্মফুল প্রতীক রোনা পারভিন, তিনি পেয়েছেন পাঁচ হাজার নয়শো পঁচানব্বই ভোট। পারভিন আক্তার হাঁস প্রতীক, তিনি পেয়েছেন তিন হাজার চারশো উনআশি ভোট। এই ছিল আজকের নির্বাচনের সর্বশেষ, আমার সর্বশেষ বলতে ঘোষিত, বেসরকারিভাবে ঘোষিত ফলাফল আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আমি আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে এই রেজাল্ট শিটটি দিয়ে দেব, আশা করি মিলিয়ে নেবেন। যদি ত্রুটি থাকে তো এই রেজাল্ট শিটের সাথে মিলিয়ে নেবেন। ধন্যবাদ। Gamcha Kajol পেজের পক্ষ থেকে এবং Gamcha Kajol ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি সাথে থাকার জন্য। সাথে থাকবেন সবসময়, ভালো থাকবেন। দেখা হবে আবার।